আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলোর দিশারি অনলাইন ক্লাসে স্বাগতম। সম্মানিত বন্ধুরা, আমি আপনাদের মাঝে একটি ক্লাস নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে মৌলিক সংখ্যা মনে রাখার কৌশল। মৌলিক সংখ্যাকে আমরা বিভিন্নভাবে সংজ্ঞায়িত করতে পারি, অর্থাৎ যে সকল সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাদেরকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারি, তাদেরকে মৌলিক সংখ্যা বলা যায়। তো এই মৌলিক সংখ্যাগুলিকে মনে রাখার বিভিন্ন উপায় আমরা বিভিন্নভাবে মনে রাখার চেষ্টা করি। তো আমরা যদি একটি কৌশল রপ্ত করতে পারি, একটি কৌশল মনে রাখতে পারি, তাহলে মৌলিক সংখ্যাগুলি মনে রাখা আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। তো দেরি না করে চলো তাহলে আমরা সেই কৌশলটি শিখে আসি। আমরা একটি টেলিফোন নাম্বার মনে রাখার মাধ্যমে মৌলিক সংখ্যাগুলিকে মনে রাখতে পারি, যেমন 4 4 2 2 3 2 2 3 2 1। এই টেলিফোন নাম্বার মনে রাখার মাধ্যমে আমরা মৌলিক সংখ্যাগুলিকে মনে রাখতে পারি। আমরা যে নাম্বারগুলো লিখেছি প্রত্যেকটা সংখ্যাকে আমরা 10 10 করে ধরবো। যেমন এখানে 4 রয়েছে, এটারে 10 হিসেবে গণনা করবো। 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, এভাবে আমরা গণনা করব। তো তাহলে চলো মৌলিক সংখ্যাগুলো আমরা জেনে আসি। 4, অর্থাৎ এখানে 1 থেকে 10 পর্যন্ত যে মৌলিক সংখ্যা রয়েছে সেগুলা হচ্ছে 4টি, 2, 3, 5 এবং 7। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, 2, 3, 5, 7। এরপরে হচ্ছে 10 থেকে 20 পর্যন্ত, 10 থেকে 20 পর্যন্ত যে মৌলিক সংখ্যা এগুলো 4টি, 11, 13, 17 এবং 19। 10 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 11, 13, 17, 19। এরপরে পরের স্টেপে 20 থেকে 30 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলা রয়েছে, 20 থেকে 30, সেটা হচ্ছে 31, সরি 23 আর 29। 20 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 23 আর 29। এরপর হচ্ছে 30 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা, 30 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, সেটা হচ্ছে 31 এবং 37। এরপরে 40 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা, 40 থেকে 50 পর্যন্ত 41, 40 থেকে 50 পর্যন্ত তিনটি মৌলিক সংখ্যা, 41, 43 এবং 47। এরপর হচ্ছে 50 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা, 50 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুইটি, সেটা হচ্ছে 53 এবং 59। এরপর হচ্ছে 60 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা, 60 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুইটি, 61 এবং 67। এরপর হচ্ছে 70 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, 70 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে তিনটি, এটা হচ্ছে 71, 73 এবং 79। 80 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুইটি, 80 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একটা হচ্ছে 83 একটা হচ্ছে 89। এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে 90 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যা রয়েছে সেটা হচ্ছে মাত্র একটি, 97। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা এখানে যে মৌলিক সংখ্যাগুলো পেলাম, এখানে আমরা গণনা করে দেখা যায় যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা মোট 25টি, মোট 25টি। আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা পাই এই হিসাব থেকে মোট 25টি। তো আমরা 25টি মৌলিক সংখ্যাকে আমরা এইভাবে মনে রাখতে পারি এই কোড নাম্বারের মাধ্যমে, অর্থাৎ এই টেলিফোন নাম্বারের মাধ্যমে মনে রাখতে পারি যে 4 4 2 2 3 2 2 3 2 1, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত 2 3 5 7। এখন আমরা 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলি রয়েছে, অর্থাৎ 25টি মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যাগুলো যদি আমার মুখস্থ থাকে তাহলে তো আমি অনায়াসে লিখতে পারবো বা চিনতে পারবো। কিন্তু লেখা না থাকলে আমরা যেভাবে বের করব, আমরা সাধারণত প্রত্যেকটা সংখ্যাকে আমরা যদি 6কে এরকম করি তাহলে 6-এর ভাগ যাবে 1 দ্বারা, 1 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে, 6কে ভাঙানো যায় না, ঠিক আছে? অর্থাৎ 6 গুণন 1 সমান 6, 2 গুণন 3 সমান 6, 3 দুগুণে 6, এখানে অনেকগুলো উৎপাদক রয়েছে, সুতরাং এটা মৌলিক সংখ্যা না। আমরা যদি 5কে ভাগ করি এরকমভাবে 5 গুণন 1, শুধু 5 একে 5, এই দুটাকে যেহেতু ভাঙানো যায় না, যেহেতু 1 এবং ওই সংখ্যা অর্থাৎ 5 ব্যতীত আর কোনো মৌলিক গুণনীয়ক এখানে নেই, সুতরাং এটা হচ্ছে মৌলিক সংখ্যা। তো আমরা এইভাবে মৌলিক সংখ্যাকে মনে রাখতে পারি। আমরা বড় মৌলিক সংখ্যাগুলো কিভাবে মনে রাখবো, যে আমাদের 10-এর উপরে সেই মৌলিক সংখ্যাগুলা, যেমন এখানে 13 রয়েছে, 13, 13, 13কে আমরা সাধারণত 2 দ্বারা ভাগ করলে কি হবে, প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ 1 থাকবে। ভাগশেষ যদি থাকে, ভাগশেষ থাকলে তাহলে সেটা মৌলিক সংখ্যা হবে। ভাগশেষ থাকলে কি হবে, মৌলিক সংখ্যা হবে। তো আমরা এই টেলিফোন নাম্বারটা সুন্দরভাবে মুখস্থ করে নেব, 4 4 2 2 3 2 2 3 2 1। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।